প্রিয় শ্রোতা বন্ধুরা, নমস্কার। আমি তরুণ, আপনারা সবাই আমার ভালোবাসা নেবেন। আজকে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি শ্যামল চক্রবর্তীর লেখা একটি গল্প, মিলার সাহেবের বাংলো। দুপুরে খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম তিনজন, আমি, উপল আর ইন্দ্র। রাঁচি হাতিয়া এক্সপ্রেস ভোরবেলা নামিয়ে দিয়েছে। রাঁচি স্টেশন থেকে একটা গাড়ি নিয়ে আমরা চলে এসেছি ম্যাকলাক্সিগঞ্জের এই বাংলোয়। পাহাড় জঙ্গলে ভরা ছোটনাগপুর লাভার্স নেস্ট এককালে অভিজাত সাহেবী বাংলো ছিল, এখন বেশি টুরিস্ট আসে না এখানে। বাংলো লিজ নিয়ে চালান বারকাকানার অমিত সার্খেল। ঘুম ভেঙে এসে বাংলোর পেছনের বাগানে দাঁড়ালাম। গাছগুলোতে কচি সবুজ পাতা, দূরে পাহাড়, পাখি ডাকছে, আমের বোলের গন্ধে মমা করছে চারপাশ। একটু দূরে মাটিতে পাতা উনুনে চা বানাচ্ছে কুক পার্বতী। চা খেয়ে ঘুরতে বেরোলাম। হাঁটতে হাঁটতে বড় মাঠটার কাছে আসতেই হাওয়া উঠল বন বাদার জুড়ে। গায়ে ঠান্ডা হাওয়ার ঝাপটা এসে লাগতে চোখ চলে গেল আকাশে। ঈশান কোণের কালো মেঘ ছড়িয়ে পড়ছে গোটা আকাশে। হাওয়ার বেগ বাড়ছে। তিনজন দৌড় দিলাম বাংলোর দিকে। চারদিক অন্ধকার। বাংলোয় পৌঁছতেই শুরু হলো বৃষ্টি। আর এক কাপ চা নিয়ে বিছানায় গুছিয়ে বসেছি। ঝড় বৃষ্টির দাপট বাড়ছে। ঘরের একটা জানলা শব্দ করে খুলে গেল। হ্যারিকেনটা দপ করে জ্বলে উঠেই নিভে গেল। ঘর জুড়ে নীল অন্ধকার। বাইরে কালবৈশাখীর তাণ্ডব। একটা গাছের ডাল বিকট শব্দ করে উড়ে এসে পড়ল টিনের চালে। চমকে উঠলাম। মনে হলো কেউ একটা এসে ঢুকলো আমাদের ঘরে। কে কে ওখানে? একসঙ্গে বলে উঠল ইন্দ্র আর উপল। আমি রে, চলে এলাম। গলার স্বরটা চেনা। আরে এ তো অর্জুন। অর্জুন, তুই এখানে কিভাবে এলি? অনেক কষ্ট করে। মানে? তুই তো জব্বলপুর যাচ্ছিলি। খুব দেখতে ইচ্ছে করলো তোদের। হাতে লণ্ঠন নিয়ে বাংলোর কেয়ারটেকার ভুরবল সিং এসে দাঁড়িয়েছে দরজায়। পরনে খাটো ধুতি, গায়ে ফতুয়া। লণ্ঠনটা ঘরে রেখে ভুরবল বলল, এই বাবু এখন কিভাবে এলেন? অনেক কষ্ট করে স্টেশন থেকে একজন পৌঁছে দিয়ে গেলেন। কোন স্টেশন বলুন তো? খিলাড়ি। খিলাড়ি? এত রাতে?
গম্ভীর মুখে বেরিয়ে গেল ভুরবল। তারপর হঠাৎ চারপাশে তাকিয়ে কোথাও দেখতে পাচ্ছি না অর্জুনকে। কোথায় গেলি অর্জুন? চিৎকার করে ডাকলো উপল। এখানে। ভেসে এলো অর্জুনের গলা। মৃদু আলোয় ওকে আবছা দেখা যাচ্ছে বাথরুমের দরজায়। ওখানে দাঁড়িয়ে কি করছিস? এখানে এসে বস, বলল ইন্দ্র। বিছানার পাশে একটা চেয়ারে এসে বসলো অর্জুন। পার্বতীকে ডেকে আর এক রাউন্ড চা দিতে বললাম। চেয়ারে বসে চা খাচ্ছে অর্জুন। এত কষ্ট করে টিকিট ক্যান্সেল করলি, জব্বলপুরে জরুরি কাজে যেতে হবে বললি। যাচ্ছিলাম তো। তবে শান্তিগঞ্জ এক্সপ্রেসে চেপে যাচ্ছিলাম, জব্বলপুর যাওয়া আর হলো না। হুম হুম বাবা, আমাদের ছেড়ে যাবি কোথায়? যা, হাত মুখ ধুয়ে এসে বস। রাতে গরম গরম রুটি আর দেশি মুরগির ঝোল। উঠে পাশের ঘরে চলে গেল অর্জুন। আমাদের সঙ্গে এখানে আসার কথা ছিল ওরও, শেষ মুহূর্তে জব্বলপুরে জরুরি কাজে যেতে হবে বলে আসেনি। ইন্দ্র আর আমি থাকি টালায়, উপল টালিগঞ্জে, অর্জুনের বাড়ি হাওড়া কদমতলায়। কটিশ চার্চ কলেজে একসঙ্গে পড়তাম আমরা। পার্বতী খেতে ডাকছে, চারজন গিয়ে বসলাম খাবার টেবিল। জম্পেশ রেঁধেছে পার্বতী। খেতে খেতে খেয়াল করলাম খাবার নিয়ে নাড়াচাড়া করছে অর্জুন, প্রায় কিছুই খাচ্ছে না। বিধ্বস্ত লাগছে অর্জুনকে। মুখ চোখ শুকনো, চোখ দুটো লাল ঢুলু এলোমেলো। কি হলো অর্জুন, খাচ্ছিস না কেন? এই তো খাচ্ছি। রুটি ছিঁড়ে মাংসের বাটিতে ডোবালো অর্জুন। ডাইনিং হলের দরজায় সাদা শর্টস আর টি শার্ট পরা কেউ একজন এসে দাঁড়ালো। সঙ্গে সঙ্গে উঠে পড়ল অর্জুন। তোরা খা, আমি ঘরে যাই, বলে ওই দরজা দিয়ে বেরিয়ে গেল অর্জুন। আমরা ওর মুখের দিকে তাকালাম খেতে খেতে। শর্টস টি শার্ট পরা লোকটা কে? বলল ইন্দ্র। টুরিস্ট হবে হয়তো, এখানে উঠেছে। ভুরবল যে বলল আমরা ছাড়া এখানে কেউ নেই আর। তাই তো, কে বলতো লোকটা? কি মনে হচ্ছে অর্জুন এমন বিধ্বস্ত কেন? উপল তাকালো আমার দিকে। বুঝতে পারছি না, এতটা রাস্তা ঝড় বৃষ্টি মাথায় করে হেঁটে এসেছে, খুব টায়ার্ড হয়তো। আলো দেখলেই চোখ ঢাকছে হাত দিয়ে। আমাদের টানে চলে এলো মাঝ রাস্তায় নেমে। এদিকে ভালো করে কথাই বলছে না, কিছু মাথায় ঢুকছে না আমার। বাদ দে ইন্দ্র, চল এবার শুয়ে পড়া যাক। তোর ঘরে আমি শোব, নীল আর অর্জুন পাশের ঘরে। উঠে পড়ল উপল।
ঘরে যেতে গিয়ে চোখ চলে গেল কিচেনে। দরজায় দাঁড়িয়ে ভুরবল এক দৃষ্টিতে তাকিয়ে আছে আমাদের ঘরের দিকে। একটা ঝাঁকুনিতে ঘুমটা ভেঙে গেল। চোখ খুলতেই অর্জুনকে দেখতে পেলাম। আমার বিছানায় অর্জুন বসে। চাঁদ উঠেছে, চল বাইরে যাই। এত রাতে কোথায় যাবি? ভোর হোক, একসঙ্গে চারজন হাঁটতে যাব। ইন্দ্র আর উপল যাবে না, তুই আমার সঙ্গে চল। আমার হাত ধরে টানতে টানতে ঘরের বাইরে বেরিয়ে এলো অর্জুন। সদর দরজা খুলে সোজা বাইরের রাস্তায়। অর্জুনের হাতটা ঠান্ডা, হাত ছাড়িয়ে ওর পেছন পিছন হাঁটছি। সন্ধ্যায় তুমুল ঝড় বৃষ্টিতে হাওয়ায় হালকা শীত। ফাল্গুনের আকাশে শুক্লপক্ষের দশমীর চাঁদ, ছায়া ছায়া গাছ এখানে ওখানে, ফিকে জ্যোৎস্নায় রহস্যময় লাগছে চারপাশটা। সামনে হনহন করে এগিয়ে যাচ্ছে অর্জুন। ওর সঙ্গে তাল মেলাতে প্রায় দৌড়তে হচ্ছে আমাকে। সামনে ডান দিকে একটা অনেক পুরনো বাড়ি। দিনের বেলা দেখেছি বাড়িটা। পার্বতীর ছেলে মনবাহার বলেছিল লজের মালিক জন মিলারের কুঠি ছিল ওটা। কাছে যেতে থমকে গেলাম। বাড়ির ভেতরে আলো জ্বলছে, গিটারের বাজনা ভেসে আসছে ভেতর থেকে। কেউ মৃদুস্বরে গান গাইছে। ঘরের দরজা ঠেলে ঢুকে গেল অর্জুন। টর্চের আলো ফেললাম ঘরে। মেঝেতে ধুলো, স্যাঁতস্যাঁতে গন্ধ চারপাশ জুড়ে। ভেতরের দিকের দরজাটা খোলা। সোজা একটা ঘরে মৃদু আলো। ঘরটার ভেতর একজন কেউ বসে আছে। লোকটার হাতে একটা গিটার, এক মনে বাজাচ্ছে। পাশে দুলতে দুলতে গুনগুন করে গান গাইছে এক মেম সাহেব, পরনে ড্যান্সিং গাউন। এত দেরি করলে কেন? গিটার বাজানো থামিয়ে অর্জুনের দিকে তাকিয়ে গম্ভীর হয়ে গেল লোকটা। ও আমার বন্ধু নীল, ওকে নিয়ে আসতে গিয়ে দেরি হয়ে গেল। লোকটা এগিয়ে আসছে আমার দিকে। এবার স্পষ্ট দেখতে পাচ্ছি লোকটাকে। সাদা শর্টস, সাদা টি শার্ট পরা এক সাহেব। খেতে খেতে ডাইনিং হলের দরজায় একেই দেখেছি। একটা হাত বাড়িয়ে আমার সঙ্গে হ্যান্ডশেক করতে এগিয়ে আসছে লোকটা। কিন্তু এ কি, ছিটকে পড়ছে আমার হাতের টর্চ। আতঙ্কে চিৎকার করে উঠছি, শব্দ বের হচ্ছে না গলা দিয়ে। তলিয়ে যাচ্ছি অন্ধকারে। অনেক দূর থেকে কেউ একটা ডাকছে আমার নাম ধরে। একটু একটু করে ভেসে উঠছি। চোখ খুললাম, ভোর হয়ে গিয়েছে। বাংলোর একটা বিছানায় শুয়ে আছি। উপল আর ইন্দ্র ঝুঁকে আছে আমার মুখের ওপর। পার্বতী, মনবাহার আর ভুজবলও রয়েছে ঘরে। অর্জুনকে দেখতে পেলাম না। মাথা তুলে এক গ্লাস ঠান্ডা জল খেলাম। ঘুমে আবার চোখ জড়িয়ে আসছে। ঘুম ভাঙল মনবাহারের ডাকে। নাস্তা তৈরি হয়ে গিয়েছে, চলুন খেয়ে নেবেন।
এখন মাঝরাত, ডালটনগঞ্জ থেকে একটু দূরে কোয়েল নদীর পাড়ে বসে আছি। পরে ব্রেকফাস্ট খেতে খেতে মোবাইল ফোনটা বেজে উঠেছিল ইন্দ্রর। গতকাল দিন রাত টাওয়ার ছিল না, আজ হঠাৎ করে টাওয়ার আসতেই হাওড়া থেকে ঋষিকেশ চৌধুরীর ফোনটা ঢুকে পড়ল। তাড়াহুড়ো করে ভুজবলের জোগাড় করে আনা গাড়িতে প্রথমে বারকাকানার রেল হাসপাতালে। ডক্টর গুপ্তা ওই গাড়িতেই আমাদের পাঠিয়ে দিলেন ডালটনগঞ্জ। ডালটনগঞ্জ হাসপাতালে পৌঁছতে বিকেল। একটু বাদে একজন ডোম এসে ডেকে নিয়ে গেল একটা ঠান্ডা ঘরে। ঋষিকেশ চৌধুরী অর্জুনের কাকা এখনো এসে পৌঁছননি। অনেকটা সময় লাগলো সব কাগজপত্র তৈরি হতে। তারপর হাসপাতাল থেকে একটা ম্যাটাডোর ভাড়া করে সোজা এখানে। দাউ দাউ আগুন জ্বলে উঠল সামনে। এক পাশে আমি, ইন্দ্র আর উপল, পেছনে একটু দূরে বসে আছে ভুজবল। উপলের একটা হাত আমার পিঠে। কাল এই সময় আমি আর অর্জুন মিলার সাহেবের বাংলোর দিকে হাঁটছিলাম। আজও আকাশে মায়াবী চাঁদ, নদীর পাড়ে ঠান্ডা হাওয়া। একটা পেঁচা উড়ে এসে বসল সামনের পাকুড় গাছে। ঠান্ডা একটা হাত আমার হাত ধরল। জ্যোৎস্নায় শিউরে উঠলাম। না, কাল রাতের সেই হাতটা নয়, উপলের হাত ছুঁয়ে আছে আমার হাত। ফিরে এসেও চলে গেল, বিড়বিড় করছে উপল। মিস করছিল আমাদের, একবার দেখা করে গেল। ট্রেনটা বেলাইন হয়ে অ্যাক্সিডেন্ট করেছে কাল রাত 9টা নাগাদ। অর্জুন এসেছিল 9টার একটু পরে, খিলাড়ি স্টেশন পর্যন্ত একা। তারপর কে যে ওকে পৌঁছে দিল আমাদের বাংলোয়। যেন অনেক দূর থেকে ভেসে আসছে ইন্দ্রর গলা। ভুরবল উঠে এসে বসলো আমাদের সামনে। জন মিলার সাহেব সন্ধ্যা হলেই খিলাড়ি স্টেশনে গিয়ে বসে থাকেন। ওই স্টেশনের বেঞ্চে বসে থাকতে থাকতে হঠাৎ একদিন উধাও হয়ে সাহেব কোথায় যে চলে গেলেন কয়েক বছর আগে। কাল বহুদিন বাদে ফিরে সঙ্গী পেয়েছিলেন। ঝড় বৃষ্টি মাথায় করে আপনাদের বন্ধুকে নিয়ে এসেছিলেন বাংলোয়। ভুরবলের কথা শুনে চেপে ধরেছি উপলের হাত। চোখের সামনে ভাসছে কাল রাতে আমার দিকে বাড়িয়ে দেওয়া মিলার সাহেবের কঙ্কালের হাতটা। আগুন নিভে আসছে। পাকুড় গাছের তলায় একজন ধুতি পাঞ্জাবি পরা লোক দাঁড়িয়ে। দেখতে পেয়ে উঠে দাঁড়িয়ে ওদিকে ছুটে গেল ইন্দ্র।
কাকু, ঋষি কাকু, আমরা এখানে। কখন এলেন আপনি? দুম করে মনে পড়ে গেল ঋষি কাকুর কথা। আমাকে একবার কি যেন বলেছিল অর্জুন, কিছুতেই মনে পড়ছে না। অসম্ভব অস্বস্তি হচ্ছে আমার। উপলের হাতটা চেপে ধরলাম। ধুতি পাঞ্জাবি পরা ঋষিকেশ চৌধুরী একটাও কথা না বলে দৌড়ে চলে যাচ্ছেন নদীর দিকে। নদীতে নেমে গেলেন হাঁটু জলে, এগিয়ে যাচ্ছেন আরো। পেছন পেছন নদীর জলে নেমে যাচ্ছিল ইন্দ্র। উপল দৌড়ে গিয়ে ওকে আটকালো। চাঁদ ঢাকা পড়ল এক টুকরো কালো মেঘে। জ্যোৎস্না হারিয়ে গেল, চরাচর অন্ধকার। আলো ফিরে এলো একটু বাদেই। নদীর দিকে তাকালাম। নদীর জলে আশেপাশে কোথাও ঋষিকেশ চৌধুরী নেই। হঠাৎ মনে পড়ে গেল অর্জুনের বলা সেই কথাটা। কেঁপে উঠলাম। পুরুলিয়া বেড়াতে গিয়ে নদীর হরপাবানে ভেসে গিয়েছিলেন ভ্রমণ পাগল ঋষিকেশ। নদী পেরিয়ে শনের ঝোপে আচমকা একটা আলো জ্বলে উঠল। সবাই তাকিয়ে আছি ঝোপটার দিকে। সাদা একটা ছায়া দাঁড়িয়ে আছে, পাশে একটা কালো ছায়া মূর্তি। একাদশী চাঁদের আলোয় একটু একটু করে চেনা যাচ্ছে দুজনকেই। শেষ হলো শ্যামল চক্রবর্তীর লেখা গল্প মিলার সাহেবের বাংলো। গল্পটি পাঠ করে শোনালাম আমি তরুণ। গল্পটি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।